রাকিব ভাই কি হয়েছে ভাই, পানি ঢালতেছেন কেন?
ভাই কথা কইেন না ভাই, মাথা গরম আছে ভাই।
মাথা গরম আছে বুঝলাম, আপনি বিছনা কেন নষ্ট করতেছেন?
আরে ভাই এইটা দেখানোর জন্য তো মাথা গরম হয়ে গেছে
আচ্ছা, এজন্যই মাথা গরম হয়ে গেছে।
ভাই। এই যে দেখেন না, পানি ফেলাইলাম এখানে,
আবার কোক ফালাচ্ছেন, আবার কোক ফালাচ্ছেন,
কোক ফেলাইলাম ভাই, শেষই তো হয় না এখনো, চা ঢাইলে দিলাম।
আবার চাও ফালাচ্ছেন, এগুলা কি?
এখন ভাই সব ধরে মিশাইতাছি
আচ্ছা, কি শুরু করলেন এগুলো আপনি?
ভাই। পাগলামি মনে হইতাছে না?
পাগলামি তো মনে হচ্ছে।
এই কোম্পানি পাগলামি জিনিস এবার পাঠাইছে। আপনারা জিনিস দেখাই, দরকার হলে আর একটু পানি ছেড়ে দেয়, দেন তো আর একটু পানি দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন যাই হোক, এগুলা কি আপনার আচ্ছা হোম ডেলিভারি হবে নাকি এগুলা?
এই দেখেন আরো পানি ফেলাইলাম ভাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে?
এই যে ভাই দেখেন, কাছে এসে দেখেন, এই দেখেন চা, পানি, কোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এরপর এরপর আমি কি দেখবো?
এই যে ভাই নড়াইলাম না, এই দেখতেছেন কচু পাতার মতো নড়তাছে ভাই।
হ্যাঁ, এখন কি নিচে দেখবো নাকি?
এবার একটু নিচে যান, কিছু পড়ে, কোনো পানি পড়তিছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভেজে নাই তো, ভেজেই নাই।
কোম্পানি তো এই জিনিসই পাঠাইছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর
আচ্ছা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর। দর্শক অনেক ডিজাইন আছে, আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো, ও এগুলোও থাকবে সাথে।
ভাই। সাথে পাচ্ছেন কি একটি কোল বালিশের কভার পাচ্ছেন ভাই। বিছানার চাদরের সাথে পাবেন কি দুইটা মাথার বালিশের কভার,
হুম হুম, আচ্ছা, মাথার বালিশের কভার একই ডিজাইনের, কোল বালিশের কভার একই ডিজাইনের।
এটা সেম একই থ্রি ডি প্রিন্টের, কোনো ধরনের কোনো রং উঠবে না। সাবান দিয়ে ডলে ব্যবহার করবেন, কোনো রং উঠবে না।
আচ্ছা দর্শক, তো মোটমাট চার পিস থাকবে আর কি, এই তো।
মোট চার পিসের আইটেম
আর আমরা প্রাইসটা বলে দিব। আর এখন এর আগে আমরা কিছু ডিজাইন দেখাবো আপনাদের।
ভাই। এই যে গোলাপ ফুলের ভিতর দেখেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই এটা।
দেখুন ভাই, গোলাপ ফুল তো ফুটে আছে, গোলাপ ফুল ফুটে আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই এই ফুল শুধু ফুটে আছে না, কাটাও আছে।
হ্যাঁ, আচ্ছা, কাটাও আছে ফুলে। আচ্ছা, আমরা একটু ক্লোজ করে দেখাই।
দেখেন ভাই,
দর্শক দেখুন, ফুলে কিন্তু কাটাও আছে। তো এগুলা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন হোম ডেলিভারি।
ভাই একটু কাছে দেখেন, এই যে থ্রি ডি প্রিন্টের কাপড়টা দেখেন, এত পরিমাণ মোটা এগুলা।
হ্যাঁ,
আপনার বাসায় যে বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, আপনার দেখা যায় যে তারা বিছানার ভিতরে প্রস্রাব পায়খানা করে ফেলে, সেক্ষেত্রে আসলে আপনি বারে বারে চাদর চেঞ্জ করতে করতে আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাদের জন্য এগুলা বেস্ট।
সে তাদের জন্য এইটাই
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে চাদরের কাজটাও হয়ে যাবে, আবার অল ক্লাদের কাজটাও হয়ে যাবে।
ভাই।
হ্যাঁ, হুম, র্যাশ উঠে যায়, ওটা কিন্তু পিছলা জাতীয়।
অনেকে ওয়াল ক্লথ ব্যবহার বাসায় ব্যবহার করে, শরীরের র্যাশ উঠে যায়, ঘামাচি হয়ে যায়, পিছলা জাতীয়। কিন্তু এটা ভাই আপনি থ্রি ডি প্রিন্টের চাদরের ভিতর, মানে একের ভিতর দুই পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, এরপর আরো কিছু দেখাবেন ডিজাইন।
এই যে ভাই আরেকটা দেখেন,
হ্যাঁ, ও অনেক সুন্দর সুন্দর। আর এগুলা কি আপনার ওই যে প্রত্যেকটার সাথে কোল বালিশের কভার ম্যাচিং করা থাকবে,
পাখির পালকের ভিতরের ভাই। ভাই প্রত্যেকটার সাথে সেম দুটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার পাবেন, সেম কালার ম্যাচিং করা ভাই।
এরকম কালার ম্যাচিং করা থাকবে। আচ্ছা দর্শক, এই যে দেখুন, এটা কিন্তু আরো অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন কিভাবে ফুটে আছে।
সবগুলাই কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে ভাই, থ্রি ডি প্রিন্টের ভিতর হবে সব।
হ্যাঁ, আর এগুলা কিন্তু থ্রি ডি প্রিন্টিং হবে। হ্যাঁ, মনে হচ্ছে ফুটে আছে দর্শক দেখুন।
ভাই গোলাপ ফুল দেখছেন, জীবন্ত গোলাপ ফুল ভাই।
হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু কয় পিস দেওয়া আছে, আর এখানে কিন্তু সিঙ্গেল ফুল।
ভাই এটা সে ভাইরাল কালেকশন,
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল, আর এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু আমরা বলে দিব, এর আগে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ এই দেখুন, এই যে এটা হচ্ছে সাদা ফুলের মধ্যে যারা নিতে চান আর কি।
সাদা ফুলের ভিতর যারা নীলের ভিতর নীল পরি নীলঞ্জনা,
হুম আচ্ছা আচ্ছা, এরপরে আরো কিছু দেখাবো। এই দেখুন সিঙ্গেল ফুল দর্শক ফুটে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বেলি ফুলের ভিতর ভাই এটা।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর পরবর্তী হ্যাঁ হুম আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন, এরপর আরো কিছু কালেকশন দেখাবো।
ভাই এই সবগুলোর সাথে সেম কালারের বেডশিট, বালিশের কভার পাবেন। ভাই চার পিসের এই মূল্য একুশশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র একুশশো পঞ্চাশ, আবার হোম ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি।
মানে ডেলিভারি চার্জও ফ্রি। চার পিস একুশশো পঞ্চাশ।
চার পিস একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখাবেন, আরো কিছু ডিজাইন দেখাবেন দর্শক, আরো কিছু ডিজাইন। ও এটাও তো আরো সুন্দর ভাই।
পিঙ্ক ফুলের ভিতরে ভাই,
হ্যাঁ দেখুন অনেক সুন্দর কিভাবে ফুটে আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ ভাই আরো কিছু ডিজাইন দর্শকদের দেখিয়ে দেবো। এটাও ও আচ্ছা আচ্ছা, টিউলিপ ফুল।
টিউলিপ ফুলের ভিতরে ভাই।
দর্শক দেখুন, যারা টিউলিপ ফুল পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। এই যে আমরা শেষের আরো একটা ডিজাইন দেখাবো, এগুলা কিন্তু স্যাম্পল, আপনারা কিন্তু আরো ডিজাইন পেয়ে যাবেন তাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে। ও আরো আছে, শেষ হয়নি এখনো।
আরো ভাই ভাই অনেক কালেকশন, কোম্পানি এত কালেকশন ভাই আপনি দেখে শেষ করতে পারবেন না।
ও ভাই হুম আচ্ছা, এক এক করে দেখান তো, আমরা ভিডিও শেষে আবার প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
চার পিসের একটা আইটেম পাচ্ছেন, একটা ওয়াটারপ্রুফ বেডশিট, দুটা পাচ্ছেন বালিশের কভার, একটা পাচ্ছেন কোল বালিশের কভার।
হুম আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে বিছনা, কোল বালিশের কভার, বালিশের কভার, চার পিসের সেট। আর এগুলো কিন্তু কালার ম্যাচিং করা থাকবে, এটা যদিও ভিন্ন কালার তো।
ভাই রং কস কালার গ্যারান্টি, কোনো কালার বা রং উঠে গেলে বা যদি ওয়াটারপ্রুফ না হয় মাল রিটার্ন করে দিবেন আপনারা।
হুম আর ভাই এই যে সাইজটা কত ফুট আপনার এই বিছনা?
ভাই সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, জি
কিং সাইজের বিছনার সাইজটা হবে। তো দর্শক আমরা আবার প্রাইসটা বলবো ভাই, চার পিসের কত প্রাইস কত হবে?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
তো দর্শক
কেউ যদি চায় যে আমাদের দোকানে এসে নেওয়ার জন্য, সরাসরি আমাদের দোকানে আসতে হবে।
হুম
আমাদের দোকানের লোকেশন ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।